ফার্স্ট টু ডেজ না প্রচন্ড বৃষ্টি হয়েছিল। আমি আঙুল দিয়ে দেখাবো। ওখানে মার্কেটগুলোতে রয়েছে। আমাদের যেরকম কলকাতা এসপ্ল্যানেডে অনেকগুলো পরপর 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 দোকান থাকে রাস্তার মধ্যে, এখানে কিন্তু এরকম ব্যাপারটা নয়, এখানে নর্মালি, তাই না?
তুই এখানে তুই কি চাই, মানে এখানে কি চাঁদনি চক হবে না নাকি দিল্লির ওই কি পল্টন বাজার না কি সব আছে না, কি নাম যেন, সরোজিনী মার্কেট, ওসব পাবি নাকি তুই?
হ্যাঁ,
এরকমই হবে আবার।
এখানে তো তেমন নেই।
New market, new market, new market, new market আমাদের
নিউ মার্কেট জাস্ট ও ওই দিক দিয়ে ঢুকে ঢুকে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে বাপরে বাপ এত ঘুরতে হচ্ছে মাডগাঁওতে, প্রচুর ঘুরতে হচ্ছে, প্রচুর জায়গায় বার্গেনিং করতে হচ্ছে এখানে প্রচুর। মানে পার ডে তোমাকে, তুমি যদি একদিনের জন্য নাও তাহলে ফাইভ হান্ড্রেড করে নিচ্ছে, তো আর তুমি যদি দুদিনের জন্য নাও তাহলে এইট হান্ড্রেড। তো আমরা যেহেতু মাডগাঁওতে আছি, আজকে পালম বিচ ঘুরবো ওই দিকটায়। এখান থেকে পালম বিচ তোমার পুরো দেড় ঘন্টার মতো লাগবে, এক ঘন্টা দেড় ঘন্টা। তার জন্য আমাদের বাইক নিচ্ছি। আর তোরা বাসেও যেতে পারো, বাসে অনেক টাইম লাগবে অনেক, কারণ প্রত্যেকটা স্টপেজে দাঁড়াবে।
এক দেড় ঘন্টা তো
আর এখানে অর্ণব ডিসকাস করছে কিভাবে কি নেবে। আর সবসময় তোমরা যখনই বাইক নেবে বাইকের প্রত্যেকটা জিনিস চেক করবে, কোথায় ভাঙা আছে কি না, আর যার থেকে তোমরা নিচ্ছ ডিপোজিট নিলে ডিপোজিটের স্লিপ নেবে, দোকানটার নাম, শপটার নাম, যেখান থেকে রেন্টাল সব কিছু পাওয়া যায়। স্যাবি বাইকস কার্স রেন্টাল, এখানে তোমরা কারও পেয়ে যাবে।
ওই মেন মোড় থেকে বেরিয়ে
আর বাইক ভাইয়া কার কা কিতনা है यहाँ पे?
কার
कार का मिलेगा आपको मैडम पर डे का बारह सौ रुपये से स्टार्ट है, Baleno, Swift.
अच्छा, Yellow yellow plate,
yellow plate
हाँ, yellow number plate, commercial vehicle रहता है हमारा।
अच्छा
आप लोग गाड़ी
ओके,
ठीक है, आप गाड़ी दिखा दीजिए कौन सा वाला गाड़ी। यहाँ पे সব কিছু গাড়ি আছে, এখানে সব কটা গাড়ি রাখা আছে।
जो अच्छा है, मतलब ब्रेक वगैरह सब काम करता हो, सब गाड़ी अच्छा ही है सर।
सब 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 ठीक रहेगा
তুই একবার চালিয়ে নিবি তো নাকি?
भाई। एक काम करो, आप पहले एंट्री कर लो, आई आईडी वगैरह आपको जमा लो, जमा कर लो, बाद में आप गाड़ी चॉइस करो बाद में, अच्छा रहेगा।
हाँ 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 हाँ।
তো ঠিক আছে, তুই এন্ট্রি করে নে।
और डिपॉजिट क्या डिपॉजिट है क्या? डिपॉजिट रहना थाउजेंड वो रिफंडेबल
डिपॉजिट थाउजेंड रुपीज़ रहेगा आपका, वो रिफंडेबल रहेगा, ठीक है।
ডিপোজিট দিতে হয়, যেহেতু আমরা একদিনের জন্য বেরোচ্ছি তা ওয়ান থাউজেন্ড রুপিস, আর দুদিনের হলে টু থাউজেন্ড। ডিপোজিটটা কিন্তু রিফান্ডেবল।
Aadhaar Aadhaar card
Aadhaar card এখানে আছে, আর আধার কার্ডটা লাগে, ড্রাইভিং লাইসেন্স লাগে, দুটো জিনিস লাগে।
driving licence আমার নিজের জন্য লাগবে।
হ্যাঁ, মানে এই গাড়িটা আমাদের দিয়েছে, এখানে বললো কি থ্রি সিক্সটি ডিগ্রি ভিডিও করে নিতে, এখানে অন্য ভিডিও করছে যাতে গাড়িতে কোনো স্ক্র্যাচ আছে কিনা পরে দিয়ে তোমরা যাতে মানে সুবিধা হয়, যদি তোমাদের কোনো এক্সট্রা দাগ ফাগ করে দাও তাহলে সেটার জন্য পেমেন্ট করতে হবে, আদারওয়াইজ স্ক্র্যাচ ফ্যাচ থাকলে সেটা যদি ভিডিও করে নাও তাহলে তোমাদেরই সুবিধা হবে। তোমাদের তখন বলেছিলাম আমরা স্কুটি নিচ্ছিলাম, এখন আমরা স্কুটি নিয়ে নিলাম, ট্রাই করে নিল। অর্ণবের প্রথম প্রথম একটু প্রবলেম হচ্ছিল যেহেতু বুলেট চালাতো, তো স্কুটি কখনো চালাইনি, এখন পুরো ঠিক হয়ে গেছে। জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের জার্নি স্টার্ট হলো, আমরা এখন যাচ্ছি কোন বিচ জানি যাচ্ছি, কাবুদিরামা বিচে যাচ্ছি।
কাগজের আমার
রাস্তা রাস্তায় এরকম জিনিসপত্র বিক্রি হচ্ছে, দারুণ লাগছে গোয়ার ওয়েদার। আমরা যখন এসেছিলাম ফার্স্ট টু ডেজ না প্রচন্ড বৃষ্টি হয়েছিল, প্রচন্ড।
প্রচন্ড হয়নি, প্রচন্ড কোথায় হচ্ছে?
হ্যাঁ না, প্রচন্ড বৃষ্টি হয়েছিল, মনে নেই এয়ারপোর্ট থেকে বেরিয়ে কত বৃষ্টি হচ্ছিল
না, প্রথম দিন সেটা মুম্বাইতে বেশি ছিল, গোয়াতে বেশি বেশি ছিল না।
গোয়াতে প্রথম দিন যখন নেমেছিলাম।
গোয়াতে মনসুন যাবে যাবে ব্যাপার, মাঝে মাঝে অল্প বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, আর আজকে ওয়েদার ভীষণ ভালো, আমাদের কপালটা ভালো যে আজকে বৃষ্টি নেই, আজকে সকাল থেকে এখন অবধি বৃষ্টি হয়নি। তো এটা হচ্ছে আমাদের জার্নির একটা ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপস। আমি জানি না ভিডিওগুলো ঠিক করে আসছে কিনা, তাও চেষ্টা করছি দুজনে নেওয়ার। এখন আমরা চলে এসেছি কায়াকিং করতে সাউথ গোয়ার। সাউথ গোয়ার কোন বিচ জানি এটা ভুলে গেলাম, ক্যাবুদিরামা বিচে।
ক্যাবো দি রামা beach.
দেখো এখানে কায়াকিং এর সমস্ত বোটস গুলো রাখা আছে।
Swimming is prohibited, এটা দেখি দে, এখানে সাঁতার কাটা বারণ, প্রহিবিটেড।
ও সুইমিং is প্রহিবিটেড, আচ্ছা আচ্ছা। দেখো আর ভিউটা, ও মাই গড, মারাত্মক পুরো। আমি তো জাস্ট ফিদা হয়ে গেছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। ও মাই গড।
এটা হলো আমার গোয়ার ছোট্ট একটি ব্লগ। তোমাদের যদি গোয়া রিলেটেড কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবে, কমেন্টে কিন্তু সমস্ত আনসার দেওয়ার ট্রাই করবো। বাই।